জীবনে কেন জানি না যেখানে ভালো মুহূর্ত কাটে বা যেখানে অনেকটা প্রশান্তি লাগে সেখানেই বেশি সময় থাকা যায় না। সেই সময়গুলো কেন জানি না মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়, মানে যত কেন জানি না তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিছুই বলার নাই। গিয়েছিলাম টিকিট কাটতে, টিকিট কাটতে গিয়েই মনটা বড্ড খারাপ হয়ে গেছে, কেননা যাওয়ার ছুটির ঘন্টা বেজে গেছে, আর থাকা সম্ভব না। এজন্য সকাল সকাল এই তো রেডি হয়ে পড়েছি। সকাল সকাল রেডি হয়ে পড়েছি হচ্ছে ভাইয়ের, আমার ছোটো ভাইয়ের সাথে বাইকে করে চলে যাব টিকিট কাটতে, আর সাথে হচ্ছে আমার ছোটো ভাইয়ের যে ছোট্ট একটা বেড়াল আছে, বেড়ালটাকে ভ্যাকসিন দিতে। তো রেডি হয়ে পড়েছি, ওর জন্য ওয়েট করতেছিলাম। অনেক সময় ওর রেডি হইতে দেরি হচ্ছে, ও একটা ছেলে মানুষ, তারপরে ওর রেডি হইতে যে এত দেরি হয় যেটা বলার বাহিরে। এই তো এই যে ছোটো মিনিটাকে নিয়ে নিয়েছি, এর নামও কিন্তু ছোট্ট মিনি, আমার বেড়ালের নামও মিনি, দুজনের নামই মিনি রাখা হয়েছে। এই তো এবার বাইকে করে চলে যাচ্ছি, মানে চলে যাব যেখানে আর কি ভ্যাকসিন দেয় পশু পশু হাসপাতালে। তো সেখানে ভ্যাকসিন দিব, আগেই হচ্ছে ভ্যাকসিন দিব, তারপর হচ্ছে অন্য কাজ করব, কেনাকাটাও ছিল কিছু কেনাকাটা করব। আর হচ্ছে গিয়ে যেখানে ভ্যাকসিন দেয় সেখানে দেখলাম অনেক বেড়াল, যেহেতু সেটা পশু হাসপাতাল ছিল সেজন্য সেখানে অনেক গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই নিয়ে আসতেছিল। মুরগির জন্য দেখতেছিলাম ওষুধ নিয়ে যাচ্ছিল। যাই হোক, এই যে চলে আসছি পশু হাসপাতালে। তারপর চলে গেলাম ভেতরে। আর ডাক্তারদের ব্যবহার যে এতটা রুট যেটা বলার বাইরে। সে একজন সরকারি ডাক্তার, মনে হচ্ছে তার কাছে আমরা আর কি কেমন যেন কিছু চাইতে গেছি, এমন একটা ব্যবহার করতেছিল। তারপরে আমি বললাম ওই ডাক্তারকে দেখার দরকার নাই, দুইটা ডাক্তার যেহেতু ছিল আরেকটা ডাক্তার দেখালাম। পরে ওই ডাক্তার ব্যবহারটা আমার অনেক বেশি ভালো লাগে, প্রেসক্রিপশন লিখে দিল, ওষুধ নিয়ে গেলাম দোকান থেকে। তারপর এখন ভ্যাকসিন দিতে ডাক্তার ওয়েট করতে বলছিল, পরে ভ্যাকসিন দেওয়ার জন্য ডাকা হলো। এখানে দেখলাম এই যে আরেকটা বেড়াল নিয়ে আসতেছিল, এরও মনে হয় কিছু হয়েছে, তো সেটা নিয়ে আসতেছিল। এবার চলে গেল ভ্যাকসিন যেখানে দেয় সেখানে। আর এই মিনিটা এতটা দুষ্টুমি করতেছিল যেটা বলার বাহিরে, আল্লাহ গো। একে প্রথমে হচ্ছে গলায় যে ইটা দেয় ওইটা দিয়ে তারপর ভ্যাকসিনটা দেওয়া শুরু করবে, কেবল গলায় ওইটা দিছিল, আল্লাহ কি একটা লাফালাফি করে চিল্লাপাল্লা করে ওইটা খুলে ফেলছে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হচ্ছে ওর জন্য ভ্যাকসিন রেডি করতেছিল, আর পরে যে গলায় দিছে এটা খুলে ফেলছে। খুলে ফেলার পরে আবার ওইটা ওকে পরানো হচ্ছিল, পরিয়ে আবার তারপরে দেওয়া হয়েছে। ওর অনেক কষ্ট হয়েছে, অনেক চিল্লাপাল্লা করছে, তারপরে হচ্ছে ওকে দিছে। আর এই যেহেতু তিনটা ভ্যাকসিন দিছে ওর অনেকটা কষ্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কীভাবে লাফালাফি করতেছে, মানে নিতেই চাচ্ছিল না। পরে আমার ছোটো ভাই খুব মানে জোর করে ওকে ধরে রাখছিল যাতে কোনো ব্যথা না পায় বা লাফালাফি না করে। আর ও ছুটে গেলেই হচ্ছে যারা ধরে রাখছে তাদের কামড় দিত, এজন্য হচ্ছে ও খুব জোর করেই ধরে রাখা হয়েছে।
যেটা করা হচ্ছে ওর ভালোর জন্যই করা হচ্ছে। ফ্লু ভ্যাকসিন আর হচ্ছে র্যাবিস ভ্যাকসিন, যেটা হচ্ছে কামড়াইলেও কিছু হবে না সেই ভ্যাকসিনটা, মানে মোট তিনটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর হচ্ছে রুচি হয় না, মানে খাওয়ার জন্য রুচি হয় যাতে, এই জন্য একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। তিনটা ইঞ্জেকশন মোট দেওয়া হয়েছে। দেওয়া শেষ হয়ে গেলে এই যে তারপর আমরা চলে গেছি কাউন্টারে। কাউন্টারে গিয়ে টিকিট কাটলাম। আর টিকিট যখনই কাটতেছিলাম তখন কেন জানি না মনটা বড্ড বেশি খারাপ হয়ে যাচ্ছিলো যে ছুটির ঘন্টা বেজে গেছে, আর থাকা সম্ভব না, এটাই ভেবে মন খারাপ হচ্ছিলো। সময়গুলো কি তাড়াতাড়ি কি মানে ঝটপট করেই কেটে গেল, এটাই ভাবতেছিলাম। পনেরো দিনের বেশি হয়ে গেছে আমি বাড়িতে আসছি, কেটে গেল। যাই হোক, বাসায় চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।